এই মুহূর্তে খবরের দিকে আমরা নজর রাখবো। জঙ্গিপুর কলেজের গেটের সম্মুখে বিষাক্ত সাপ উদ্ধার। স্থানীয় লোকজন সাপটিকে দেখতে পায় সন্ধ্যাকালীন সময়ে। কলেজের রাস্তা দিয়ে অনবরতভাবে চলতে থাকে মানুষজন, তাতে ভয়ের সঞ্চার তৈরি হয়েছে স্থানীয় মানুষজনের মধ্যে। এবং এই বিষয় নিয়ে কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলে তারা বলে নিরাপদ স্থানে সাপটিকে ছেড়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গিপুর কলেজের গেটের সম্মুখে বিষাক্ত সাপ উদ্ধার। কালা সাপ বলে অনেকে অনুমেয় এবং প্রচণ্ড বিষাক্ত সাপ বলে সকলে চিনতে পেরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গিপুর কলেজ থেকে সরাসরি এসডি নিউজের পর্দায় কি বললেন স্থানীয় মানুষজন তা আমরা বিস্তারিত শুনে নেব। এখানে সাপ দেখতে পাওয়া যাচ্ছে, কখন থেকে দেখতে পাওয়া যায়?
কিছুক্ষণ আগে আমরা এটা দিয়ে যাচ্ছিলাম, দিয়ে হঠাৎ করে আমার ওই এক ভাইপো বলছে, কাকু এখানে নাকি একটা সাপ আছে বড়।
আচ্ছা
তা আমি ওই কলেজ ঘাট আড্ডা মারছিলাম, দিয়ে এসে দেখলাম কি সত্যি কিছু আহার করা আছে।
আচ্ছা আচ্ছা কি ধরনের সাপ হতে পারে, কত ফুট আছে?
আমি নতুন দেখছি তো এটা
আচ্ছা আচ্ছা, এটা কোথায়?
এটা কলেজ গেটের সামনে একদম। আমি প্রিন্সিপাল ম্যামকে ফোন করেছিলাম, ও যে দায়িত্বে থাকে রাত্রেবেলায়, ওকে ফোন করে এখানে পাঠাচ্ছে বললো।
হ্যাঁ, যাতায়াত করে কিছু ভয় কিছু?
হুম, সেই কারণে তো আমি আপনাকে ফোন করলাম, প্রিন্সিপালকে ফোন করলাম, কিছু একটা ব্যবস্থা তো করতে হবে, এরকম তো আর ফেলে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপ কি?
আমি এইরকম এই সাপটা আমি প্রথম দেখলাম, ঠিক আমি বলতে পারছি না কি জাতের
হুম, ডোরা কাটা ডোরা কাটা আছে তো?
হবে, হয়তো ওরকম
আচ্ছা আচ্ছা, বিষাক্ত মনে হচ্ছে।
মনে তো হচ্ছে তাই।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি জঙ্গিপুর সাহেব বাজারে, আমার নাম জুয়েল শেখ।
আপনার নাম?
ঠিক আছে।
এখন এই রাস্তাতে তো প্রচুর মানুষ যাতায়াত করে, কোন?
হুম, তা ওই কামড়ে লাই ক্ষতি হবে। হুম।